এই, বাড়ি যাইবে না? মাল দো আমার গরু মাথাত হতাছে।
দাঁড়াও। চলো বাড়ি যাই। তুইও মাতাল, আমিও মাতাল, নেশা কইরা দুইজন টাল। তুমি মাতাল, আমিও মাতাল, নেশা কইরা দুইজন টাল।
রাস্তার মধ্যে রঙ না, তারপরে মাতাল ওরা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
এই এলাকার যে জালাল আছে, এই জালালের বাড়ি কোন?
এই তো সামনে।
ও, জালালের জমি কিরকম?
জমি আছে, তার ধন সম্পদ এই যে যা দেখতাছুন সব তার।
ও, আমার ছেলেটার লগে, ছেলেটার লগে বিয়া দেওয়া চাইছিলাম।
না, এই ছেলের লগে বিয়া দেন না যে। মদ খা, নেশা করে, গাঞ্জা খা।
তাইলে এই ছেলের লগে বিয়া দিতাম না। এই রিস্কাওয়ালার ছেলের লগে বিয়া দেন, তাইলেও ভালা আছে।
হ্যাঁ, এটা তুই দিন গিয়া, হ্যাঁ। রিস্কাওয়ালা তুই।
দিতাম না এটার লগে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এনে যে জালাল ছেলেটা আছে, এই ছেলেটা কিরকম?
এটা তো মদ গাঞ্জা খা, হুই যে বাঙ্গা বাড়িত বইয়া মদ গাঞ্জা খাইতাছে। আইন দেখুন আইয়া।
আইন দেখতে।
এই ছেলেটা ভালা না একবারে, দেখুন আইয়া। এই যে দেখছুন, কিবা দুইটা মিলে।
আসলেই তো, এটার লগে তো আরেকটা আছে।
হ্যাঁ।
তাইলে আরে আমার ছেলের লগে দিতাম না, এই বেটার কথাই সত্য আছে, দিতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার অনেক সম্পদ, আমি অনেক সম্পদের মালিক, কিন্তু আমি এই নেশা করি, ইয়াবা খাই, যার ফলে বিয়া শাদির আলাপ আইলে আমার কাছে কেউ বিয়া শাদি দিতে চায় না বা দিবে না। আমার সম্পদ তাহা সত্ত্বেও মানুষ আমাকে ঘৃণা করে। মানুষ এক রিক্সাওয়ালার ছেলের কাছে বিয়া দিব, এক ফকিন্নির ছেলের কাছে বিয়া দিব, কিন্তু আমি নেশা করি বইলা আমার কাছে বিয়া দিব না। ভাই, আমার লাহানা কেউ নেশা করবেন না, নেশাগ্রস্ত হবেন না, তাইলে আর কেউ বিয়া পাইবেন না, বিয়া কেউ দিবে না। এগুলা খুবই খারাপ, এগুলার থেকে সবাই বিরত থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।